তারিখ প্রায় বারোটা মঞ্চ মানে কাসাওই তেইশ মিনিট বক্তৃতা খামিনি বিসিঙ ফোন ফাইখাবো সামন্থানি ফোন ফাইখা অনিমেষনি থানিও ও ফোন ভাই কেব কক সালাইমানি কেব নুগিয়া। ঠিক আছে, নং ফোন ফাইখাই নং তো আমরণ অনশন মানিয়া সাক নং অর নং অনশন খাইনি মাইসিয়া তংনাই নং তো নখরনি কগিয়া বলে ফোন ফাইবানি লগে লগে শুনখা বরংন हम क्या फोन आया है दिल्ली से, हम क्या जाना है? তলা হইতে ন তলা হইতে কিন্তু কক সাখা তা থাংদি কিন্তু তামো সাখাবো জানা হোগা সারারক কিন্তু তা থাংদি হিনখা ঠিক তো সারংনি কক কেন আবো তো প্রেস্টিজ নি কক আত্মসম্মান নি কক। নং এক সপ্তাহ সাখা নং সাখা যে না আনো যারা রিয়াং খাই আঙর থুইয়া সাক আঙর মাই চাইয়া তংনাই ফোন ফাইমানি লগে লগে নং ফোন বাই কক বো সামানি নুগিয়া নং জানা হোগা তামো সালাংখা खाली हाथ से लौट नहीं आएंगे। याक बुक्सा अंक फिलिया बुखा जारा हो माई बहक बुक्सा थांगै दङ आं আসল নেতারক তাই কুবুন বরংন মাইসারিসে সাকসাও আং কিফিলি ফাইই তুবুই নরংন চারইসে আং সানাই তাখু বুখরক পদিন সাখাবো আঠাইশ তারিখ উনত্রিশ তারিখ থাংখা এক তারিখ থাংখা দুই তারিখ থাংখা তিন তারিখ থাংখা চার তারিখ হঠাৎ থেকে খবর পাইখা পাঁচ তারিখ সয়ংখা এংখাই সালসো ছদিন নং অর মাই মাসে চায়া তংখা নং জাগাও দিল্লি হইতে সই খাইমানি উলো চুক্তিনি কপি রহরখা ঐতিহাসিক চুক্তি হিস্টোরিক্যাল এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট তোমা তং যে স্রাই স্রাই খাই সুইজাক ত্রিপুরা হাস্তেনি কিছু আমতই মথা দল রকবাই থাংনাই মাসের পর মাস কেন্দ্র সরকার চুংকক চাবলাই দङ এবং ও সিদ্ধান্ত অংখা যে ইস্যুর উন্নতি কগংখা আবনো जों পরস্পর বুঝাপড়া খালাই সমাধান খাইনাই তামো খাইনাই কক্রুই। সেকেন্ড প্যারা তামো শিখা যে আবো খাইনানি বাগৈ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ বা কমিটি কাইসা খাজাক নাই। থার্ড প্যারা তামো শিখা তিপ্রা মথা দল এই চুক্তি সম্পাদন অঙ্গিয়া তাই কোনো আন্দোলন মা খাইয়া।
এনখাই চুক্তি তামো তং শাখা হিস্টোরিক্যাল টাইম বাউন্ড টাইম করে কোনো জরা সুইজা গিয়া টিপ্রাল্যান্ড শব্দ কোনো জায়গা করেই কিন্তু থাংনাই এডিসি নির্বাচন, থাংনাই বিধানসভা নির্বাচন তামো শাখা লাস্ট ফাইট আবনি পরে তাই ফাইট করি খাতাই তামো লাস্ট ফাইট টিপ্রাল্যান্ড নুং তাবক চুক্তি খাই সাইতম নুং হিস্টোরিক্যাল ঐতিহাসিক তাই ওয়াইসা দুই হাজার সতেরো ইংরাজিনি এগারো জুলাই যেরকম ভাবে মানখা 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 হেনে বাজি সকলাইখা তাই বেশি সকলাইখা কিন্তু এই ঐতিহাসিক চুক্তিও টিপ্রালেননি বুমুং খুরজা গিয়া তোমাং নাই তোমাং নাই তাখো বখরক পাঁচ তারিখ চাবংখা ছ তারিখ হিংখাই বরংনি খরকনি মন্ত্রী মন্ত্রিসভা হাবলাংখা ও চুক্তিও মন্ত্রিসভা হামনানি ক বজাগা তং ক্রিবিলে নিনি চুক্তি তো বিজেপি বাইয়া নিনি চুক্তি তো অংখা ভারত সরকার ত্রিপুরা সরকার ত্রিপুরা মথা বিজেপি বাইতে কোনো চুক্তি করি কিন্তু নং বিজেপি মন্ত্রী সভা হাবলাংখা নং আসল চুক্তি তামো আপনি বুঝি দি ও চুক্তি ও লেখাইয়া ও কাগজিয়া আসল চুক্তি অংখা মন্ত্রিসভা হাবনানি বেশি কাইসা অংখা বিলে বহক পুখরি তংখা তাবক তোমাসা তাবংখাই থানসা অংদি ওয়াইসা সুযোগ রিদি রিখা থাংনাই বিধানসভা চংমারি হব চুং বরক বাই আতাত খাইনি চেষ্টা খালাইখা হাই হাই চুং খাইয়া বরংনি নেতা শাখা বাব विप्लव देव का सरकार, बीजेपी का सरकार हमको एडीसी को पैसा नहीं देता है, विलेज कमेटी का वोट नहीं करता है, टिप्रालैंड का बारे में कुछ आवाज नहीं करता है। ত্রিপুরা সরকার বুথান নাই কাজেই বিজেপি সরকার না মেচানানি ফাইদি চুনবো বড় আহ্বান খালাইখা সঙ্গ বিজেপি না মেচান নাইও কারণ এই বিজেপি সংবিধান গণতন্ত্র মানিয়া চিনি মানথাই মানিয়া এই ত্রিপুরা হো গণতান্ত্রিক অধিকার করুই কাজে বিজেপি রখলাইনানি চুং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি ন থানসংনানি আহ্বান খালাইখা প্রগহিনকা ফাইদি কিন্তু শেষ মুহূর্ত যারা অন্যায় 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 খাইলিয়া উল্টা বাইশটা সিট জেনারেল সিট বসাওই যাতে সিপিআইএম বামফ্রন্ট যাতে চেন্নাতই ও ব্যবস্থা খলাইখে, অর্থাৎ ও চুক্তি সরাসরি বিজেপি বাই চুক্তি খাইলিয়া, কিন্তু চুক্তি খাইয়াওই চুক্তি আবো সরাসরি চুক্তি খাইয়াওই চুক্তি তামো চুক্তি বিজেপি বামফ্রন্ট যাতে সরকার ফাইমান্যাতই ভোট বাক খাই আবরও চুক্তি এবং তাবক পরিষ্কার একদম তাবক স্রাই স্রাই।